আসসালামু আলাইকুম। সবাই হয়তো অনেকে আমাকে <coughs> দেখে হঠাৎ করে ভাবছেন যে ভাই এত রাত হয়ে আছে, হুহুকার করছে, ঘাড়ে ব্যাগ নিয়ে আবার শামসি স্টেশনে, কি ব্যাপার? দাদা তুমি কোথায় আবার চলে যাচ্ছ নাকি? তো হ্যাঁ বন্ধুরা, আমি আসলে শামসি স্টেশনে রাতে দাঁড়িয়ে আছি। এখন বাজে প্রায় 2টা 30 মিনিট, 2টা 30 মিনিট বাজে, মানে 2:30 বাজে, ঠিক আছে। আমি কিন্তু আজকে চলে যাচ্ছি আমাদের শামসি ছেড়ে, জালালপুর ছেড়ে দিল্লি চলে যাচ্ছি। কেননা যে দিল্লি থেকে হঠাৎ করে আমি কিন্তু এসেছিলাম ঈদের ছুটিতে বাড়ি। আজকে থেকে নিয়ে প্রায় গত 5 বছর 6 বছর থেকে আমার লাইফে কী ঘটেছে এই ভিডিওতে মোটামুটি জানাবো। কারণ যেহেতু আমাকে ট্রেনে সফর করতে হবে, তো ট্রেনে যেতে যেতে আপনার সাথে কিছু না কিছু কথা তো বলতে হবে। তো যাই হোক, ছোট্ট একটা গল্প রেখেছি আপনাদের জন্য, জিরো থেকে নিয়ে হিরো কী করে হওয়া যায়, জিরো থেকে হিরো টোটালটাই। হ্যাঁ বন্ধুরা, মানে আজকে থেকে নিয়ে প্রায় 5 বছর আগে আমার দিল্লির জার্নি হয়েছিল। কখন আমি এসেছিলাম, কেন এসেছিলাম, কীভাবে এসেছিলাম আর এখন কি করি, সবারই হয়তো অনেকেই যারা মানে আমার সিনিয়র রয়েছে, আমাদের ছোটো ভাইগুলো রয়েছে, তাদের হয়তো জানার মানে দরকার থাকতে পারে, আমাকে হয়তো কোশ্চেন করতে পারে। তো আসলে আমি বলি যে হ্যাঁ, 5 বছর আগে আমি এসেছিলাম দিল্লিতে। তো 5 বছর আগে হয়তো কী করছিলে দাদা, তা তো সেটাও বলবো, এই ভিডিওতে বলবো। ট্রেনে যাত্রী রয়েছে, ভিডিওটা প্রায় 15 থেকে 16 মিনিটের ভিডিও হবে। আপনাদেরকে মোটামুটি করে আমি আমার লাইফের হিস্ট্রিটা আপনাদেরকে শোনাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ, যারা বউ ভক্ত ছেলেরা আছে, বউ ভক্ত থেকে বেরিয়ে আসতে চাও, তাদেরকে আমি বিশেষ করে বলবো আমার এই ভিডিওটা দেখেন, আমি কিছু জ্ঞানের কথা বলবো, ঠিক আছে। তো আমি কিন্তু জানলার ধারে এখন ট্রেনে মানে কি আমার কোচটা ছিল কিন্তু এসি, থার্ড এসিতে ছিল আমার কোচটা, সিট নাম্বার। এবার কথা হচ্ছে কি, আমি কিন্তু জানলার ধারে এসে কিন্তু আমি কিছু ভাবছিলাম যে আপনাদের সাথে কি কথা বলবো। পাশে যে ছেলেটা আছে টুকটুক করে দেখছিল, ও আমাকে বলছিল ভাইয়া আপ ইয়ে ক্যামেরা হ্যাঁ আপকা ইউটিউব চ্যানেল হ্যাঁ। তো আমি ওকে বললাম যে হ্যাঁ বন্ধু, আমার ইউটিউব চ্যানেল আছে, আমি মোটামুটি করে ছোটো ছোটো কন্টেন্ট তৈরি করি। ছেলেটা খুব খুশি হলো। তো বেশি খুশি হব আমি, আপনারা যদি আমার এই ভিডিওটা টোটালটাই দেখেন তাহলে আমি বেশি খুশি হব, তাই তো। তো যাই হোক, হঠাৎ করে আবার কথা বলতে বলতে ভাবতে ভাবতে জানলার ধারে একটা ফোন চলে আসলো। আসলে সে ফোনটা এসেছিলো মানে হঠাৎ করে, মানে হচ্ছে না যে আমার যাওয়ার প্রোগ্রাম হয়েছিল, এই কারণ, এই ফোনটারই কারণ ছিল হঠাৎ করে যাওয়ার প্রোগ্রামটা। তো আমার ফোন আসে যে আমার বিজনেস চলে, মানে আমার যে ফার্নিচারের কাজগুলো হয়তো অনেক সময় তো অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, আমি পার্টিকেলের ফ্যাক্টরি মানে কাজ করি, আমি আর আমার একজন পার্টনার মিলে আমরা কাজ করি পার্টিকেলের। তো ওখান থেকে মালগুলো কিন্তু সাপ্লাই হবে না, দোকানে দোকানে, ফার্নিচারের দোকানে দোকানে কিন্তু মালগুলো আমি পাঠাই, ঠিক আছে। তো রাস্তাঘাটে কিন্তু পুলিশের চর্চাতে বুঝতে পারছেন, এটা হচ্ছে দিল্লি গুড়গাঁওয়ের মতন জায়গাতে মানে হঠাৎ করে ফোন আসতে পারে, কিংবা হঠাৎ করে যে ড্রাইভার দিয়ে কাজ করে সে যদি সব কিছু ঠিকঠাক না করতে পারে তো আমার কাছে ফোন আসবে। তো চলে আসলো।
তো কোথায় যেন <coughs> পুলিশে ধরেছিল। তো পুলিশে ধরার পরে আমাকে ফোন আবার দিল ড্রাইভার বলে, আপনার ড্রাইভার তো আলগা কেউ না, আমার একটা ভাঞ্জে থাকে, যেটা মানে নিজের ভাঞ্জে তো না, নিজের ভাঞ্জে তো না, লেকিন ভাঞ্জে থেকে, নিজের ভাঞ্জে থেকে বড় আর কি, মানে এতটাই বিশ্বাস ভালো ছেলে আর কি, ঠিক আছে। ওর সাথেও আপনাদের মানে যোগাযোগ করাবো, ভিডিওটা দিয়ে যোগাযোগ করাবো, আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, ফোনটা আসলো, ফোনটা আসার পরে কিন্তু কথা বললাম, গাড়ি ধরে নিয়েছিল, মাল আটকে নিয়েছিল, জিএসটি বিলের এগুলো কিছু প্রবলেম ছিল। তো যাই হোক, আমি কথা বলে সলভ করলাম। আরও হয়তো আমি বেশি হেডেক নেবো না, কারণ যে ট্রেনে যাত্রী করবো মানে কি আপনাদের সাথে একটু এন্টারটেনমেন্ট করবো, একটু কথা বলবো, তাই না? আমি বেশি হেডেক না নিয়ে, বেশি টেনশন না নিয়ে আমি কিন্তু সে ফোনটা আমার বন্ধুকে করে দিলাম, পার্টনারকে। একটু দাঁড়ান, তো ফোন তো আসতে থাকবে গাইস, কেননা যে ফোন একবার ফোন আসে না, মানে হাজারো ফোন আসে, ঠিক আছে। তো এখন মানে একটু চলো ট্রেনের মজাটা নিই। তো ট্রেনের আমার জার্নিটা 2018 সাল থেকে নিয়ে আমার শুরু হয়েছিল, প্রায় 5 থেকে 7 বছর আমার দিল্লিতে হয়ে গেল। মাঝখানে একবার 6 মাস এসেছিলাম ঘুরতে, মানে ঘুরতে বলে তো দিল্লি শহর তো আমরা গ্রাম থেকে যখন বসবাস করি তো হয়তো আমার দিল্লি শহরটা হয়তো অনেকেই দেখেনি। যেমন আমি বলবো যে হ্যাঁ, আমার বাবা দেখেনি, আমার দাদু দেখেনি নাকি, তো এরকম অনেকেরই বাবা আছে হয়তো যারা মানে আপার লাইন, মানে আমার বাবার মতন বয়সে যারা রয়েছে, আমি বলবো যে 50% লোকই হয়তো দিল্লির মতন জায়গা দেখেনি, তাই না? তো এখন অনেকটা হয়তো অ্যাডভান্স হয়ে গেছে দিল্লি শহরটা, কেননা যে আমরা গ্রাম থেকে যখন বসবাস করি তো দিল্লি শহরটা অনেক অ্যাডভান্স হয়ে গেছে। তো সেই কিছু কিছু জিনিসগুলো তো ভালো লাগে। তো আজ থেকে নিয়ে প্রায় 5 বছর আগে যে আমার জার্নিটা হয়েছিল, অনেকে যারা ছোটো ছোটো ভাইগুলো আছে আমার দেখেছিলেন যে আমার চৌরঙ্গি বাজারে মানে জালালপুরে যে সবথেকে বড় মার্কেট রয়েছে, সেই মার্কেটে কিন্তু একটা আমার মোবাইলের দোকান ছিল এক সময়তে। তো আমি মোবাইলের মেকানিকের কাজ শিখেছিলাম মুম্বাইতে, 2016-তে আমি মুম্বাইতে গিয়েছিলাম, ঠিক আছে। মানে মাধ্যমিক দেওয়ার পরপরই বিদেশটা আমি মানে পছন্দ করে নিয়েছিলাম, ঠিক আছে। তো আসলে কি হলো, ধীরে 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 বিদেশ থেকে মানে 2-3 বছর থাকলাম, কাজ শিখলাম ওখানে মুম্বাইতে। মুম্বাইতে কাজ শেখার পরে আবার চলে আসলাম, বাড়িতে দোকান করলাম। তো এগুলো হিস্টোরি অনেক কিছু আছে, আপনাদেরকে শুরু থেকে নিয়ে বোঝাতে পারবো না, পার্ট 1 পার্ট 2 করে বোঝাতে পারবো, ঠিক আছে। তো মুম্বাই থেকে কাজ শিখে আসার পরে বন্ধুরা আমি বাজারে জালালপুরে দোকান করলাম মোবাইলে, ঠিক আছে। বাবা মা অনেকেই সাপোর্ট করেছিলেন তখন, যেহেতু আজ থেকে নিয়ে প্রায় 2016 15-16-র ঘটনা, ঠিক আছে। তো ওই সময়তে বাবা মা, ভাই বোন সবারই সাপোর্ট ছিল আর কি। তারপরে যখন ধীরে ধীরে 4-5 বছর হতে চললো, সবাই যখন বিয়ে করতে লাগলো, বউ ভক্ত হয়ে গেল সব ভাইয়েরা কিংবা সব ছেলেরা, তখন তো মানে বুঝতে পারছেন সংসারে মানে অশান্তি আগুন লেগে যায়। তো যাই হোক, অনেক কিছু এখানে হিস্ট্রি রয়েছে, আপনাদেরকে পার্ট 1 করে বোঝাতে হবে, নাহলে সবাই বুঝতে পারবে না। তো আসলে কি হিস্ট্রিটা হয়েছিল, যে এখন আমি দিল্লিতে থাকি, আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ, আমি দিল্লিতে আছি। এবার দিল্লিতে আমার জার্নিটা যখন ছিল তখন কিন্তু খুব কঠিন কষ্ট ছিল। একটা হঠাৎ করে গ্রাম থেকে উঠে আসা ছেলে যখন দিল্লিতে আসে কিংবা শহরে আসে না, কোথায় থাকবে, কি কাজ করবে, কি খাবে, বাবার বাড়ি থেকে কিংবা বাপের পকেট থেকে টাকা কত টাকা নিয়ে আসবে, 10,000, 20,000, 50,000, 50,000 টাকাতে কী হবে যদি আপনার একটা যদি রোজগারের জায়গা না থাকে, তাই না? তো প্রথমে অনেক কষ্ট হয়েছিল, কিন্তু আমার যে কষ্টগুলো লাইফে হয়েছিল তাদেরকে সেগুলো শেয়ার করতে চাই এই ভিডিওর মাধ্যমে। কেননা যে যারা আপনারা ভিডিও দেখছেন আমার, আসলে বিশেষ করে, হ্যাঁ, আমি নাচ গানের ভিডিও বানাতে পারতাম, তাই না? কিন্তু নাচ গান আমি ভিডিও না বানিয়ে, আমি রিলস না বানিয়ে, আমি একটা লাইফের হিস্টোরি, মানে একটু অ্যাকচুয়ালি কি মোটিভেশনাল, জিরো থেকে নিয়ে হিরো কী করে হওয়া যায়, আমার লাইফে কী কী ঘটেছে, আমি কী কী হার্ড ওয়ার্ক করেছি, আমার লাইফের সাথে আমি বিয়ে করা থেকে নিয়ে, আমার বাচ্চা হওয়া থেকে নিয়ে, আমি লাভ ম্যারেজ করেছিলাম, হ্যাঁ, কি অ্যারেঞ্জ ম্যারেজ করেছিলাম, এগুলো জানতে হলে আমাকে ভিডিও মানে টোটাল দেখতে হবে। কেননা যে আমি এই চ্যানেলটা বিশেষ, সো দর্শক, আসলে কোথায় ছিলাম যেন আমি ভুলে গেছি, কেননা যে মাঝে মাঝে হয়তো ফোন চলে আসে না, তো ব্যস্ত হয়ে যায়, ভয়েসটা আমি পরে দিয়েছিলাম। তো কোথায় বলছিলাম যে মাথায় যখন টেনশন থাকে না, হাজারো টেনশন একসাথে, আপনাদেরও হয়তো সাথে ঘটেছে, আমি বুঝতে পারি যে যখন সুখবর আসে না, ছাপ্পান ফাড়কে আসমান চিড়কে যখন না সুখবর চলে আসে, আর যখন বিপদ আসে তখন চারিদিক থেকে বিপদ আসে, ঠিক আছে? মানুষের জীবনে এরকম হতে পারে। তো আমিও খুব মানে কঠোর পরিশ্রম করে, কঠোর কষ্ট করে আজকে হয়তো আপনাদের বলবো যে আমি সুপারস্টার হয়ে গেছি, সেটা না ভাই, আমার সংসার চলে যায়, আমার খা পিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে আসার মানে উৎসাহিত। এটা আপনারা ভাববেন যে সোশ্যাল মিডিয়াতে এসে অনেক টাকা ইনকাম করছে, রোজগার করছে, আর কিছু করছে, সেটা না বন্ধু। আসলে আমরা অনলাইনে এখন অ্যাক্টিভ হয়েছি, কেননা দেখেন না, বাবার হাতে মোবাইল, দাদুর হাতে মোবাইল, চাচার হাতে মোবাইল, চাচির হাতে মোবাইল, বোনের হাতে মোবাইল, সবারই হাতে ফোন, তাই না? এবার ফোনের সাথে সাথে ফেসবুক, ইউটিউব, মানে সোশ্যাল মিডিয়াতে জোড়ার জন্য মজবুর করে দিয়েছে। মানে আমরা কোথায় হচ্ছে কি, যে বাড়িতে থাকি, নিজের ভাই ভাইয়ের সাথে কথা বলি না, নিজের বোন বোনের সাথে কথা বলি না, নিজের ভাবি ভাবির সাথে কথা বলি না, নিজের পড়োশির সাথে কথা বলি না, নিজের চাচার সাথে কথা বলি না, নিজের কাকার সাথে কথা বলি না। আর আজকে আমরা ফোনে বেশিরভাগ চ্যাটিং করি, হোয়াটসঅ্যাপে অনেক বন্ধুদের সাথে কথা বলি, তাই না? তো কথাই বলে না বন্ধু যে পর ভালো তো ঘর ভালো না, তাই না? তো যাই হোক, সেরকমই ঘটনা আর কি। তো যেগুলো আমি কথা বলবো হয়তো যারা মানে পরিবারের ভিতরে ঘটে সেটাই আমি বাস্তবে আপনাদেরকে তুলে ধরবো গাইজ, ঠিক আছে? তো টেনশন যখন আসে চলে আসে, অনেক টেনশন আসে। তো আমার ফোন আসলো হঠাৎ করে, হ্যাঁ, ওখান থেকে গাড়ি ধরে নিয়েছিল আর কি। তো গাড়িও মানে আমার যে মানে লোডিং গাড়ি আছে, আমার যে পার্টিকুলার কাজ করি গাইজ, তো আমার লোডিং গাড়ি থেকে আমার পার্সোনাল গাড়ি আছে, আমি ড্রাইভার রেখেছিলাম, ড্রাইভার নিজের ছেলে ছিল, যে ভাগ্নেটার কথা বললাম আপনাদেরকে, সে ভাগ্নেটাই ছিল। তো ওকে ম্যানেজ করলাম, ওকে বললাম যে 200-400 টাকা দিয়ে এখন আপাতত সলভ করবে, কেননা যে ওর কাছে ড্রাইভিং লাইসেন্স ছিল না, ঠিক আছে? বিষয়টা হচ্ছে যে ড্রাইভারকে আমি রেখেছি আর ওর কাছে ড্রাইভিং লাইসেন্স ছিল না, কিন্তু কি করব, ড্রাইভিং লাইসেন্স ছেলে এখন ধরুন, এখন ছেলেও তো একটা মানে ওরকম লাগবে, নিজের মানে আয়ত্তর মধ্যে কিংবা বিশ্বাসী ছেলে লাগবে। এখানে আমি লাখো টাকার বিজনেস ওর হাতে আমি দিয়ে রেখেছি, হ্যাঁ, লাখ লাখ টাকার আমি গাড়ি দিয়ে রেখেছি, লাখ লাখ টাকার আমি বিজনেস হাতে দিয়ে দিয়েছি, একটা বিশ্বাসী ছেলে লাগবে। তো ছেলেটা খুব ভালো ছিল, কথাবার্তা বলে খুব ভালো লাগলো। হ্যাঁ, আর আজকে থেকে না, অনেক ছোটোবেলা থেকে ওকে আমি চিনি। তো যাই, ওকে আমি দেখে আমি কিন্তু 50% কাজ ওর হাতেই তুলে দিয়েছি।
আমি শুধু আপনাদের সাথে সোশ্যাল মিডিয়াতে জুড়তে চাইছি এই জন্য যে আমার লাইফে কি ঘটেছিল, হ্যাঁ, আমার থেকে যারা ছোট ছোট ভাইগুলো আছে তাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। কেননা যে আমরাকে বেশি যারা বড় রয়েছে, বড় ভাই ছিল কিংবা বড় বাবা ছিল, আর কেউ ছিল, কেউ আমাদেরকে বুদ্ধি শিখায়নি যে না ভাই এই বিজনেস করিস না, এই কর, পড়াশোনা ভালো করে কর, কিংবা হয়তো তোকে ফৌজি হতে হবে, স্কুলে চাকরি করতে হবে, কিংবা ডক্টর হতে হবে, উকিল হতে হবে, আইএএস অফিসার হতে হবে। এই মোটিভেশনগুলো আমাদেরকে কেউ দেয়নি রে ভাই। ওই সময় যে আমরা লেখাপড়া করেছিলাম, আজকে শুধু ABCD কিংবা যে লিখতে শিখেছি, নিজের মতো পড়তে শিখে নিয়েছি, হ্যাঁ, সেটুকু হচ্ছে বড় মানে কি না খুশির খবর, ঠিক আছে। কিন্তু তবুও কি বলবো, না না করতে করতে বিএ ফার্স্ট ইয়ার অবধি পড়াশোনা করেছি, নিজের চোখ দুটোকে মানে খোলা রাখতে পেরেছি, ঠিক আছে। কথায় বলে না যে চোখ থাকতে অন্ধ, ঠিক আছে। যদি পড়াশোনা না করতে পারতাম তাহলে হয়তো চোখ থাকতে অন্ধ হতো, কিন্তু পড়াশোনা করেছি সেটার জন্য বাবা মাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আমি শুভেচ্ছা জানাচ্ছি। যে তাদের বদৌলত তারা আমাদেরকে ছাড় দিয়েছিল, তারা আমাদেরকে গাইড করেছিল, পরনে কাপড় দিয়েছিল, সেই জন্য পড়াশোনা করে আজকে নিজের চোখ দুটোকে খোলা রাখতে পেরেছি। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমি এটা বলবো, যারা ছোট ছোট ভাইগুলা রয়েছে, হ্যাঁ, অনেকে আমি দেখি যে সালা সীমানে চলে যাচ্ছে ধান লাগাতে, কুণ্ঠে চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, কাশ্মীরে চলে যাচ্ছে ঘাস কাটতে। তো এইসব ছেলেগুলা ঘাস কাটতে গিয়ে, ধান কাটতে গিয়ে আপনার শরীরটাকে এভাবে ক্ষয় ব্যর্থ করে কত টাকা আপনি ইনকাম করেন, আর ইনকাম করে কি করেন ভাই? একটু লেখাপড়া যারা করে নিয়েছে তারা তো করে নিয়েছে ভাই, কিন্তু আপনাদের ছোট ছোট যারা বাচ্চা রয়েছে তাদেরকে আপনি স্কুলে ভালো দেওয়ার চেষ্টা করুন। কেননা একটু লেখাপড়া না করলে না, জীবনটা খুবই কঠিন বন্ধুরা। কেননা টাকার যে কি পাওয়ার আর টাকা ছাড়া যে মানে কত কষ্ট জীবনটা, সেটা আমার মতো আর কেউ বলতে পারবে না আপনাদেরকে। কেননা যে আমি যখন দিল্লিতে এসেছিলাম না, আজ থেকে নিয়ে 5 বছর আগে, আজ থেকে নিয়ে 5 বছর আগে যখন দিল্লিতে এসেছিলাম না বন্ধু, হ্যাঁ, সামান্য কটা টাকা নিয়ে এসেছিলাম। আমার না মাথায় ছিল একটা ছাদ, না ছিল আমার থাকার জায়গা, না ছিল কোনো একটা কাজের খবর। কেননা যে ছোটবেলা থেকে আমি বাবা ভাইয়ের মায়ের আদরে যত্ন সহকারে বড় হয়েছি, মাঠে জমিতে ধান কাটতে লাগাতে জানি না, হ্যাঁ, পড়াশোনা করেছি, ঘুরেছি ফিরেছি আর আইস করেছি ভাই। আইস করার পরে পরে বিয়ে করলাম, আবার লাভ ম্যারেজ করে তারপর থেকে নিয়ে আবার বউ পাগলা হয়ে গেলাম। কিছুদিন বউ পাগলা হয়ে যাওয়ার পরে যত কিছু প্রপার্টি ছিল, যত কিছু আমার সেভিং ছিল, সব কিছু খেয়ে বসে বসে খেয়ে খেয়ে সব শেষ করে দিয়েছি। তারপরে মাথায় যখন চাপ আসলো, মাথায় যখন চাপ আসলো, ছেলে হয়ে গেল। ছেলে হয়ে যাওয়ার পরে মাথায় অটোমেটিক একটা চাপ আসে, আর কি করবো ভাই, মাঠে খেটে তো আমার সংসার চলবে না, মাঠে সংসার তো আমার খেটে চলবে না বন্ধু। তো যাই হোক, আমার মাথায় যখন চাপ চলে আসলো তখন আমি বেছে নিলাম সে দিল্লিটাকে। আর বেছে নেওয়ার পরে দিল্লিতে আসার পরে বন্ধুরা, এত কষ্ট করার পরে আজকে মাথায় একটা ছাদ করতে পেরেছি, একটা ছোট্ট বিজনেস করতে পেরেছি, একটা গাড়ি নিতে পেরেছি, একটা সাথে ড্রাইভার রাখতে পেরেছি, ভাগনাটাকে, ওকে দুটো পয়সা আমার থ্রু থেকে ইনকাম করে সে সংসার চালায়, সেটার জন্য আমি খুশি হয়েছি।
তো অনেক কিছু বিষয় আছে। তো আমি চাইবো আপনাদের ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তাদেরকে আপনি স্কুলে পড়াশোনা করান, তাদেরকে অ্যাডমিশন করান, তাদেরকে মাদ্রাসাতে চোখ দুটোকে অন্ধ বানায় না, চোখ দুটোকে ওদের খোলা রাখেন, তাদেরকে লেখাপড়া শেখান, ওদেরকে কিছু একটা বিজনেস, কিছু একটা কারিগর হিসাবে তৈরি করেন। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখানে দিল্লিতে আজ থেকে নিয়ে 5 বছর আগে এসেছিলাম। তো আমার কাছে সামান্য কিছু টাকা ছিল, কিছু ছিল না, আমার পকেটে পয়সা ছিল না, শুধু মাথায় আমার বুদ্ধি ছিল। সেই বুদ্ধিটুকু আমি খাটিয়ে খাটিয়ে আজকে আমি যে কাজগুলো করেছি, যেগুলো আমি আয়োজন করেছি, সেগুলো আপনাদের সবই দেখাবো। এক ভিডিওতে আপনাদেরকে সহজ সম্পর্ক আমি বলা যায় না। আজকে ভিডিওতে আপনাদের সাথে আমি সোশ্যাল মিডিয়াতে জুড়েছি। আমার এই যে চ্যানেলটা রয়েছে, Muktar official যে চ্যানেলটা রয়েছে, সেটাতে ইউটিউব চ্যানেল আছে, আপনারা গিয়ে ওখানে ফুল ভিডিওগুলো দেখতে পারেন। সোশ্যাল মিডিয়াতে জোড়ার উৎসাহিত এটাই যে একদিকে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। আজকে আমি যে ধাক্কা খেয়ে বেড়াচ্ছিলাম, আজকে না হয় ধাক্কা না খাচ্ছি, কিন্তু ভাই বিদেশে যখন আসে, যারা বিদেশ খাটে না, একটা পরিবারকে ছেড়ে বিদেশে এসে তারাই তার কষ্ট জানে। 10 টাকা ইনকাম করতে গেলে কত কষ্ট করতে হয়, কত পরিশ্রম করতে হয়, তারাই একমাত্র জানে, তাদের থেকে আর কেউ জানে না বন্ধুরা। আজকে আমি আপনাদের সামনে বলছি, বলে আমার গলাটা ফেটে যাচ্ছে, কিন্তু আসলে কাজের কথা বলছি ভাই। কেননা যে আজকাল পকেটে টাকা ছাড়া না আপনার দাম নাই ভাই। আপনার কেউ আপনাকে চিনবে না, আপনার ভাই পর হয়ে যাবে, আপনার বোনরাও পর হয়ে যাবে, আপনার বাবা মা, আদরের বাবা মা সেও পর হয়ে যাবে। টাকা ইনকাম করুন, টাকা ছাড়া দুনিয়াতে কিছু নাই বন্ধুরা। তো আমি দিল্লিতে যে আমার কারবার যে কাজগুলো চলে সেগুলো হয়তো আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিও মানে এই যে পার্টটা আমি বানালাম বেশি বড় করবো না, ঠিক আছে? আর সেকেন্ড ভিডিওতে আমি সেটা কাজ দেখাবো, আমি কি কাজ করি। অনেকে হয়তো আমাদের মানে মালদা ডিস্ট্রিক্টের চাঁচলবাসী, জালালপুরের ছেলে দিল্লিতে থাকে, ওরা কতদিন থেকে থাকে, কি কাজ করে, কিভাবে এসেছিল, কতটা কষ্ট হয়েছিল সেটাও বলবো। আমি একাই যদি বলি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না বিষয়টা, যে কি বলছে নাকি এরকম হতে পারে আজকে সফল হয়েছে জন্য বড় বড় লেকচার আছে, এরকম হয়তো আপনারা বলতে পারেন। কিন্তু আমি আশা করি আমি একা বলবো না, আমার সাথে যারা আরো বন্ধুরা রয়েছে, আর যারা বিদেশে থাকে, দিল্লিতে থাকে, তাদেরও একটা মানে লাইফের যে হিস্ট্রি রয়েছে, কিভাবে এসেছিল, কত কষ্ট হয়েছিল, সেটাও আপনাদেরকে শোনাবো। তো বন্ধুরা, আজকে ট্রেনে বলতে বলতে অনেক কথা বলা হয়ে গেল, জানি না কতটা কি বললাম, কিন্তু ভিডিওটা আমি মানে শুধু একটা গল্প, মানে জিরো থেকে নিয়ে হিরো কি করে হওয়া যায়, একটা যখন আপনি পার্ট 1 পার্ট 2 দেখবেন না, তারপরেই হয়তো দেখতে পারেন। এটা পার্ট 1 ছিল যে আমি আজকে দিল্লিতে আসলাম, তাই না? দিল্লিতে আসার পর আপনি কি করবেন প্রথমত, সর্বপ্রথম আপনি কি করবেন দিল্লিতে এসে? একটা আমাকে কাজ খুঁজতে হবে, একটা থাকার জায়গা খুঁজতে হবে, তাই না? যেদিকে শহরগুলো কিভাবে আছে, কোথায় গাড়ি চলে, কোথায় বাস চলে, কি আছে না আছে, একটু যদি আপনি খামখেয়ালি হয়ে যান না, তা আপনার লুটে পুটে আপনার ব্যাগটাও কেড়ে নিয়ে চলে যাবে। কারণ দিল্লি জায়গাটা যেমন না, আপনি ভাবেন না যে কেউ হয়তো আপনার ব্যাগ ছিনিয়ে নিয়ে চলে গেল, তো বাড়িতে গিয়ে মড়লকে বলে দেবো, বাড়িতে গিয়ে চাচাকে বলে দেবো, বাড়িতে গিয়ে কাকাকে বলে দেবো। এখানে কাকে বলবেন আপনি? कानून तो হচ্ছে যে कानून तो अंधा है, है ना? कानून के सामने जो पड़ता है आंखों के सामने वो दिखता है, और जो साइड में होता है वो नहीं दिखता है। तो कानून কানুন আন্ধা আছে, কানুনের সাথে হবে না আপনাকে। এখানে দিল্লিতে আসতে হলে কাজের একটা খোঁজ নিয়ে আসেন। আপনারা যারা যারা দিল্লিতে শিফট হতে চান, কাজের মাধ্যমে আসতে চান, মেহনত করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমার কমেন্টে হয়তো আপনারা নাম্বার দিয়ে দেবেন, তাদেরকে আমি কল করে দেবো। তো মাঝে মাঝে হয়তো মিউজিকে আপনাদেরকে দেখালাম, তো ভিডিওটা বেশি হয়তো বড় করব না, আজকে পার্ট 1-এ আমি শেষ করব। এবার আমি ট্রেনের ভিতরে কিন্তু যাচ্ছি গাইস, ট্রেনের ভিতর থেকে আমি ভিডিও বানাচ্ছি, মানে ভিতরে যাচ্ছি, মানে এসির ভিতরে এত জ্যাম আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার সিটটা ছিল কিন্তু মিডিলে, মানে আপারেও না লোয়ারও না, আমার মিডিলে সিট ছিল। তো আমারও খুব এসি ছিল বলেই আমি চলে এসেছিলাম, নাহলে খুব আমার কষ্ট হয়েছিল আসতে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিতরে কিন্তু আমি চলে আসলাম ট্রেনের ভিতরে। এখন আমার সিট যেটা রয়েছে এটা হচ্ছে মিডিলে আছে, আপারে না। এবার আপারে আর মিডিলে যেটা, আপার লোয়ারে কিন্তু অন্য লেডিস ছিল, আর মিডিলে আমার এই যে সিটটা ছিল, ঠিক আছে? তো মিডিলে আমি কিন্তু পানির বোতলটা, জলের বোতলটা রেখে দিলাম বন্ধুরা। তো এখন যাই হোক, আমি আরও আপনাদেরকে হয়তো মানে জিরো থেকে নিয়ে হিরো কীভাবে হয়, যে আমার লাইফের হিস্টোরিটা আপনাদের সেকেন্ড ভিডিও বানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে।